ছেলেটা যে কোথায় গেল, সকাল থেকে খুঁজে খুঁজেও পাচ্ছি নে। ওর জন্য লোকের কথা শুনে মরে গেলাম। লোকে শুধু অন্যায় করবে, ওকে খুঁজে পাই ওর একদিন কি আমার একদিন।
এই কাকার মতো লাগছে, এবার তো সুদে হয়ে যেতে হবে।
কি ব্যাপার কাকা, এদিকে কোথায় যাচ্ছ? তোকেই খুঁজতে যাচ্ছি, তোর জন্য লোকের কাছে কত কথা শুনবো।
কেন কাকা, আমি আবার কি করলাম?
কি করিস নি তাই বল। লোকের বউয়ে টমেটো চুরি করে বেচেছিস, আবার লোকের গরু চুরি করে বেচেছিস, আবার সুদ করে কাছ থেকে টাকা নিয়েছিস। তোর বাপ মরেছে, তোকে নিয়ে যায়নি কেন?
আমার কিন্তু সহ্য হচ্ছে না, কে কি করেছে আর আবার দোষ দিচ্ছে। ভালো করে খোঁজ নিয়ে দেখো গা।
এই দোষ দিচ্ছে মানে কে কি করেছে? শুধু শুধু কেউ কাউরে দোষ দেয়? তোর বাপ নেই এই গ্রামের লোক জানে, আমি তোর কাকা তাও এই গ্রামের লোক জানে, তার দোষ দিচ্ছে মানে? চল বাড়ি চল, তারপর তোর ব্যবস্থা করছি। কি ব্যাপার ভাই, কি বলছি বল? ওকে এইরকম টানতে টানতে নিয়ে যাচ্ছ কেন? ও কিছু নাই, কিছু নাই যে বললে হবে। ও যে কত লোকের অন্যায় করে আমরা সেটা জানি না নাকি? এই যে কদিন আগে একজনের থেকে মোবাইল কেড়ে নিয়ে দৌড়ে পালিয়ে গেল। কি বলছে সবার ছেলেকে দিতে। ও ভাই ছাড়ো ছাড়ো ছাড়ো, ওকে এখন মারলে হবে? ওকে তো ছোট থেকে শিক্ষা দিতে পারুনি। তার মানে বাচ্চারা যখন ছোট থাকে কাদার মতন নরম থাকে, কাদা যখন নরম থাকে তুমি যা বানাতে চাইবা তাই বানানো যাবে, আর যখন শক্ত হয়ে যাবে তখন যাই বানাতে যাবা ভেঙে যাবে। সেরকম বাচ্চারাও ছোট থাকতে থাকতে যা শিখাবা তাই শিখবে। একটু বড় হয়ে গেলে তাকে কিছু শিখাতে গেলে বাচ্চারা জোর জবরদস্তি করে কিছু করে ফেলতে পারে। ঠান্ডা মাথায় যা বুঝবা তাই হবে, গরম দেখে কোনো কাজ হবে না। ঠিকই বলেছো ভাই, ছেলে পিলেকে আর মারধর করবো না, ঠান্ডা মাথায় যেইটুকু বুঝে পারবো সেইটুকু বুঝবো। ভুল আমাদেরই আছে, ছোট থেকে ছেলেটাকে শিক্ষা দিইনি বলে আজ এই অবস্থা। আজকের পর থেকে ছেলের গায়ে হাত দিব না, বুঝিয়ে যতটুকু পারা যায়। ঠিক আছে ভাই, তাহলে যাও।